আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি গলার ডিজাইন দেখাবো। প্রথমে তিন ইঞ্চি নেবেন মার্জিন টেনে, তারপরে সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন, এরপর আবার তিন ইঞ্চি নেবেন। নেওয়ার পর এখান থেকে একটি স্কেল দিয়ে মার্জিন টেনে নেবেন। আমার মার্জিন টানা শেষ। এখন রাউন্ড শেপ করার জন্য আবার এক ইঞ্চি করে মার্জিন করে টেনে নেবেন। এই যে রাউন্ড শেপটা করে নিলাম। এরপরে এখান থেকে আপনি হাফ ইঞ্চি নেবেন। হাফ ইঞ্চি নেওয়ার পরে বরাবর সাত ইঞ্চি নেবেন। সাত ইঞ্চি নেওয়ার পর এখান থেকে আবার এক ইঞ্চি নেবেন নিচ থেকে। এই যে এক ইঞ্চি নেওয়ার পর এখানে এটাও মার্জিন টেনে নেবেন। তারপরে এক ইঞ্চি বরাবর রেখে গলার শেপটা উঠে নেবেন। এই যে আমার গলার শেপটা টানা হয়ে গেছে। এখন আমি এটা রাউন্ড শেপটা আগে কেটে নিব। রাউন্ড শেপটা আমার কাটা হয়ে যাচ্ছে। এই যে আমার কাটা শেষ পর্যায়ে। এখন আমি এটা রাউন্ডটা ঘুরিয়ে কাটে নেব। আমার গলা কাটিং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।